আমাদের এই খেলায় অংশগ্রহণ করবেন, তাহলে আমাদের কমিটির কাছে নিজের নামটা লিখে দিয়ে যাবেন। অতি শীঘ্রই আমাদের কমিটির হাতে নিজের নামটা লিখে দিয়ে যাবেন। আর এই দিকে থেকে, দক্ষিণ দিকে থেকে সবাই বসার জন্য অনুরোধ করছি ভাই। দক্ষিণ ফালে যারা আছেন চলে, আর সবাই যেন বসে যায়। এই তো ধরছে, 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 ধরছে ফেলেছে, অল্পের জন্য পাইল না, অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য। একদম যদি কেউ আসেন তাহলে আমাদের কমিটির হাতে নিজের নামটা লিখে যাবেন। অতি শীঘ্রই কমিটির হাতে নিজের নামটা লিখে যাবেন, তারা এই খেলা উপভোগ করবেন। চালু, খেলা চালু হয়ে গেছে। দেখতেছেন দর্শক, সুন্দর খেলা, খেলার প্রতিযোগিতা ইতিমধ্যে চালু হয়ে গেছে। তো খুবই জোরদার, দেখা যাক। আমি অনুরোধ করছি, যারা খেলেছেন, যারা খেলেছেন, যদি শরীরের লগে টাচ হয় তাহলে ছেড়ে দিবেন। যদি শরীরের লগে টাচ হয়, খেলোয়াড় দুজনের সাথে যদি একসাথে টাচ হয়, লগে লগে কিন্তু ছেড়ে দিবেন। তো খুবই সুন্দর খেলা আজকের এই খেলায় কিন্তু ভালো একটা উপভোগ আমরা দেখতেছি। আর দক্ষিণ দিকে যারা আছেন ভাই, আমি বারে বারে অনুরোধ করছি মাইক স্পিকার দিয়া, দক্ষিণ দিকে যারা আছেন দাঁড়িয়ে ফিল্ডের ভিতরে, সবাই কিন্তু বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। সবাই কিন্তু বসে যাবেন, বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। খুবই অসাধারণ, ভালো লাগছে। এই যে খেলাগুলো আমরা হয়তো ইউটিউবে দেখতাম, ফেসবুকে দেখতাম, বিভিন্ন দেশে বিদেশে খেলা হতো। তো আজকে আমরা এখানে নিজের চোখে উপভোগ করছি। আমরা হয়তো খেলাটা খুবই সুন্দর এবং অসাধারণ। তো আমরা অল্পের জন্য হয় নাই, কি জানি, অল্পের জন্য ধরতে পারে নাই। খুবই খেলাটা জোরদার খেলা। আমাদের কমিটির যারা ভলান্টিয়ার আছেন, তাদেরকে আমরা তাদের দিকে নজরদারি রাখার জন্য অনুরোধ করছি।
ইতিমধ্যে ধরে ফেলেছে, কে জানি ধরলো, আমাদের ভাইনা কিন্তু ধরে ফেলাইছে। তো অসাধারণ, ভালো লাগছে আজকের খেলার এই প্রতিযোগিতাটা। ধন্যবাদ। আবার নতুন করে রাউন্ডে ইতিমধ্যে দর্শক, আমি একটু ঘোষণা করে দিচ্ছি, আমাদের খেলাটা 10 মিনিট করে আরম্ভ হবে। যারা আজকের এই খেলা